বেহালা বাজানোর প্রসঙ্গে মনে পড়ল, যখন উনি এখানে রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালে ধিচাং ধিতাং করে বেহালা বাজাচ্ছেন, ঠিক সেই সময় মুর্শিদাবাদে মানুষগুলো হাহাকার করছে, তাদের বাড়িঘর তো জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে হাতের সামনে পেলে মেরেও ফেলা হচ্ছে, তারা পালাচ্ছে, প্রাণ নিয়ে পালাচ্ছে তারা, সমস্ত কিছু ফেলে। শিশু কোলে করে মা ছুটে পালাচ্ছে, ছেলেরকে কাঁধে নিয়ে বাপ ছুটে পালাচ্ছে, বৃদ্ধ বাবা মাকে কোনো রকমে টানতে টানতে নিয়ে ছেলে পালাচ্ছে, আর উনি তাদেই তাদেই করে বেহালা বাজাচ্ছেন। সে এক বেহালা বাজানো বটে। আর নির্লজ্জ চক্ষু চর্মহীন বেহায়া কিছু তথাকথিত নায়িকা, তারা তাকে বাহবা দিচ্ছেন, হাততালি দিয়ে দিয়ে তাকে উৎসাহিত করছেন ওই কুৎসিত নাট্য প্রদর্শনের জন্য। এগুলো যখন আপনারা দেখেন, আপনাদের ঘেন্না হয় না? আমার খুব হয়, আমার খুব হয়। কাকে কোথায় নিয়ে গিয়ে আমরা বসিয়ে দিয়েছি? আমরা বাঙালিরা কি ভুল করেছি সেই 2011-তে? আমরা ভাবতে পারিনি যে এরকম একটা দিনে আমরা এসে হাজির হব। তো এই ভুলের তো সংশোধন করতে হবে আমাদেরকেই। ওই জন্য আমি বারবার বলছি, আপনারা ভাবুন, আপনারা ভাবুন, মাথা বিক্রি করে মেরুদণ্ডহীন ক্লীবের মতন করে চলাফেরা করবেন, নাকি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মাথা সোজা করে হেঁটে বেড়াবেন? ভাবুন।